আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এইরকম সুস্বাদু পাতাকপি ভাজি খাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। প্রথমে পাতাকপি আর গাজর কুচি কুচি করে কেটে ধুয়ে তারপরে সিদ্ধ করে নিতে হবে একটু হলুদের গুঁড়ো দিয়ে। সিদ্ধ করার পর আমরা সেটাকে উঠিয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে লাল করে তারপর সিদ্ধ করে রাখা পাতাকপিগুলো আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে সবগুলা যেন একসাথে সুন্দরভাবে মিক্সড হয়। যদি সুন্দরভাবে একসাথে মিক্সড হয় তাহলেই কিন্তু অনেক ভালো হয়। তারপর আমরা এখন নাড়বো, নাড়ার পরে হচ্ছে সবগুলো সুন্দর করে মিক্সড করব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, পাঁচ ছয় মিনিট, পাঁচ ছয় মিনিটের জন্য। তারপরে পর্যায়ক্রমে এরকমই একটু একটু করে নাড়তে হবে কিছুক্ষণ পর পর। তারপর আমরা এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবার একটা নাড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন আপনারা। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। আমাদের রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আমরা পরিবেশন করব। কেমন হয়েছে বন্ধুরা সবাই বলেন তো কমেন্টে। অনেক।